নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের একটি শক্তিশালী মন্ত্র এবং প্রাচীন শাস্ত্র থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। এটি কার্যকারী, তবে হালকা রাশি হলে খুব তাড়াতাড়ি কার্যকারী এর দেখা যায়। এখানে দেখুন লেখা আছে দর্শন লাভের মন্ত্র বা নখ দর্পণ। তো দর্শন লাভের মন্ত্র বা নখ দর্পণ মন্ত্রটি আমি প্রথমে দুবার বলে দিচ্ছি, তারপর নিয়মটা বলে দেবো। মন্ত্র হচ্ছে, দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর, তোর খোপে নরুৎপুরে ভুয়ো দেখবি তারে, কার দোহাই ঝলকষা ফকিরের দোহাই। মন্ত্রটি আরও দুবার বলে দিচ্ছি। দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর, তোর খোপে নরুৎপুরে ভূ দেখবি তারে, কার দোহাই ঝলকষা ফকিরের দোহাই। আবার বলছি, দর্পণে করিলাম ভর, যাহা অমুক তাহা ধর, তোর খোপে নরুৎপুরে ভূ দেখবি তারে, কার দোহাই ঝলকষা ফকিরের দোহাই। এই মন্ত্রটি কার্যকারী, তবে নিয়ম বলে দিচ্ছি। নিয়ম, হাতের তালুতে সামান্য সরিষার সর্ষের তেল নেবেন। এবারে উপরোক্ত মন্ত্রটি একবার বলে ফুঁ দেবেন, দ্বিতীয়বার বলে আবার ফুঁ দেবেন এবং তৃতীয়বার বলে আবার ফুঁ দেবেন। তারপর ওই তেল সধবা নারী বা কুমারী কন্যার দু হাতের বুড়ো আঙুলের নখে লাগাবেন এবং রোদের দিকে বুড়ো আঙুল আনায়ন আয়নার মতন ধরবেন। মন্ত্রের অমুক স্থলে যাকে দেখতে হবে তার নাম বলবে, মন্ত্র পাঠ করবেন। এই প্রক্রিয়ায় মন্ত্রের যার নাম বলবেন তাকে দেখতে পাবেন। নিয়মটি আমি আপনাদেরকে আর এক বলে আর একবার বলে দিচ্ছি। হাতের তালুতে সামান্য সর্ষের তেল নেবেন। এবার উপরোক্ত মন্ত্র একবার বলে ফুঁ দেবেন সরিষার তেলেতে, দ্বিতীয়বার বলে আবার ফুঁ দেবেন, তৃতীয়বার বলে ফুঁ দেবেন। মানে একবার বলবেন, একবার করে সরিষার তেলে ফুঁক দেবেন এবং দুবার বলবেন দুবার ফুঁক দেবেন, তিনবার বলবেন তিনবার ফুঁক দেবেন সরিষার তেলে। তারপর এই তেল সধবা নারী বা কুমারী কন্যা, মানে বাচ্চা মেয়ে বা যাদের সধবা বা কুমারী কন্যা আপনারা বুঝতে পারছেন, দু হাতের বুড়ো আঙুলে, মানে ডান হাত এবং বাম হাতের বুড়ো আঙুলের নখে লাগাবেন তেলটা।
এবং রোদের দিকে বুড়ো আঙুল আনায় আয়নার মতন ধরবেন, মানে রোদের দিকে আয়নার মতন বুড়ো আঙুল দুটো ধরবেন এবং মন্ত্রের অমুক স্থলে যাকে দেখতে হবে তার নাম বলবে, মন্ত্র পাঠ করবেন। এই প্রক্রিয়া মন্ত্রের যার নাম করবেন তাকে দেখতে পাবেন, মানে অমুক জায়গায় যার নাম বলে যার বিষয়ে দেখতে চাইবেন সমস্ত কিছু দেখতে পারবেন। তো যাই হোক, মন্ত্রটি এই অবধি ছিল। একটি প্রাচীন শাস্ত্র থেকে আমি পেলাম, দেখলাম যে এটি কার্যকারী হালকা রাশি বা হাল মানে যে সধবা, এখানে যে দেখা আছে যে সধবা বা কুমারী কন্যা বাচ্চা মেয়ে, তো এদের যখন আঙুলে এটা দেবেন, এটি দিয়ে কাজ করবেন, আশা করি যার বিষয়ে যা কিছু দেখতে চাইবেন অবশ্যই দেখতে পারবেন ওই বুড়ো আঙুলের নখের দিকে তাকালে। তো এটি একটি কার্যকারী বিদ্যা দিলাম। তো গুরুমুখীও অনেক বিদ্যা আছে, সেগুলো আমি পরপর দিয়ে দেবো পরে। তো এটি একটি প্রাচীন শাস্ত্র থেকে দিলাম। যদি মনে হয় ভিডিওটি উপকৃত এবং একটি গুরুত্বপূর্ণ বিদ্যা আপনাদেরকে দিলাম, যদি মনে হয় এটি খুবই ভালো, তো অবশ্যই লাইক করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আপনারা যদি না সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে না এগিয়ে নিয়ে যান, তো আমার ভিডিও নিয়মিত ছাড়ার যে উৎসাহ কমে যাবে। আপনারা যত চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তত আমার আরও ভিডিও ছাড়ার মন উৎসাহিত হবে এবং আপনারা সাপোর্ট করলে আমি আরও অনেক দূরে এই চ্যানেল নিয়ে যাব, ভিডিও ছাড়ব এবং তন্ত্রমন্ত্রের সমস্ত কিছু আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। আমরা অনেক কষ্ট করে গুরুদেবের কাছ থেকে শিখেছি। তো এখনকার দিনে গুরুদেবের সঙ্গে থেকে শেখা এবং অনেক পরীক্ষা নিরীক্ষা করে গুরুদেব তবে মন্ত্র দেয়। তো সবাই হয়তো ওটা করতে পারবেন না। তো আমি মন্ত্রতন্ত্র অনেক কষ্ট করে শিখেছি, তাই এই মন্ত্রতন্ত্রর মানে আমার খুব আগ্রহ। তাই আপনারাও শিখতে অনেকে চাইছেন বা অনেকে আমার কাছে শিখছেন। আমি জানি যে তন্ত্রমন্ত্র যারা শেখার আগ্রহ তাদের মনে যে কী কষ্ট হয় যে একটা বিদ্যা শেখার জন্য। তাই আমি আমার এই চ্যানেলে সমস্ত কিছু মন্ত্রতন্ত্র আপনাদেরকে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে অনেক দূরে নিয়ে চলুন। আমি চ্যানেলটা অনেক বাড়াতে চাই এবং আপনাদেরকে এরম গুরুত্বপূর্ণ ভিডিও আমি দিয়ে যাব। ভিডিওটি যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।